আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে বেশি পরিমাণে কালেকশনের সংখ্যাটা দেখা যায় না, আজকে সপ্তাহের শেষ একটা কালেকশন, তো আজকে একদমই অল্প পরিমাণে একটা কালেকশন। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, এই তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কতজন কালেকশন করতে গেল, প্লাস আজকে কতজন তারা পাসপোর্টে ভিসা পাইলো, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। সাথে আজকে কেমন পরিমাণে কালেকশন এসএমএস আসছে, রিটার্ন পাসপোর্টের কেমন পরিমাণে এসএমএস আসছে, plus direct ready for collection কেমন পরিমাণে কালেকশন এসএমএস আসছে, এবং পাসপোর্ট সাবমিট করার কথা আজকে কেউ পাইছে কিনা, এরকম অপশন কারো আসছে কিনা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আজকে আমরা একদম ছোট্ট করে ভিডিওটা শেষ করব, একদম ছোট্ট একটা পরিসরে ভিডিওটার লেন্থ হবে। তো আজকে চট্টগ্রাম ভিএফএস থেকে কালেকশনের সংখ্যাটা দেখা গেছে দশ থেকে বারো জন শুধুমাত্র চট্টগ্রাম থেকে। এর ভিতরে ওয়ার্ক ভিসা কেউই পায় নাই, ফ্যামিলি ভিসা তিনটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসা পাইছে। এগুলা ছিল দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের, দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের তিনটা পাসপোর্ট কালেকশন করে আজকে ভিসা পাইছে ফ্যামিলি ভিসা। তাছাড়া আর কোনো আপডেট নাই। স্টুডেন্ট, ট্যুরিস্ট এগুলার আজকে কেমন কোনো প্রকার খবর নাই। এবং কিছু পাসপোর্ট কালেকশন হয়েছে যেগুলো ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে, এরা ডাইরেক্ট রিজেক্ট, আজকে রিজেক্ট। এবং কিছু পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে চট্টগ্রাম ভিএফএস থেকে। এই ছিল চট্টগ্রাম ভিএফএস এর সর্বশেষ পরিস্থিতি। এবং আজকে সিলেট ভিএফএস এর কালেকশনের সংখ্যাটা একটু বেশি, প্রায় আঠাশ থেকে উনত্রিশ জন। যে এই যে এখানে আপডেটটা আঠাশ থেকে উনত্রিশ জন মতো একটা কালেকশন সংখ্যা দেখা গেছে। এর ভিতরে টোটালে ফ্যামিলি ভিসা কালেকশন হয়েছে আটটা, এর ভিতরে ছয়টা পাসপোর্টে তারা ভিসা পাইছে, দুইটা পাসপোর্ট রিজেক্ট করা হয়েছে ফ্যামিলি ভিসা। তো দুইটা পাসপোর্ট কি কারণে রিজেক্ট করা হয়েছে এই নিয়ে আমি অনেক ভিডিও দিছি, ফ্যামিলি ভিসা কেন রিজেক্ট করা হয় এটা নিয়েও কিন্তু অনেক ভিডিও দিছি। আপনারা চাইলে রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে ওই ভিডিওগুলো আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। আচ্ছা, ফ্যামিলি ভিসা তো পাইতেছে কিন্তু ওয়ার্ক ভিসার কোনো খবর নাই। আজকে রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে প্রায় রিটার্ন, যেগুলো কয়েকদিন আগে ওদের ফোন দিছে, ফোন তো দেয় না, আপনার এস এম এস দেয়, ইমেল দেয়, তো বলছে যে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসার জন্য। আজকে প্রায় দেখলাম যে বিশ বাইশ জন মতো একটা পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছে। তো এগুলা তো এই ছিল কিন্তু সিলেট ভিএফএস এর সর্বশেষ শেষ পরিস্থিতি, তাছাড়া কোনো আপডেট নাই। এবং এখানে আরেকটা আপডেট আছে, সেটা হলো আমাদের ঢাকা ভিএফএস এ। ঢাকা ভিএফএস এ আজকে ইন্টারিম রিটার্ন এই অপশনটা পাইয়া রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে প্রচুর সংখ্যক মানুষ। আমি হয়তোবা স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই ভাইটা কিন্তু আজকে রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে।
একটু দেখে নেন।
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, পাসপোর্ট হাতে পাইছি ভাই, যাই কি সবাই আছে রিটার্ন পাসপোর্টের জন্য, ঠিক আছে? তাই একটা দুইটা খচিত কারণ পাসপোর্ট কালেকশন, বুঝছেন নি ভাই? এটা একবারে কম, বেশিরভাগ রিটার্ন পাসপোর্ট ওই। তখন বিদায় লিয়ে যাই কি ভাই, দেখো আর মানুষ নাই, সব এমবেসির ভিতরে আছে, সব এমবেসির ভিতরে, ঠিক আছে ভাই?
যাই হোক, মোটামুটি আকারে সবই প্রায় রিটার্ন পাসপোর্ট। সে কিন্তু নিজেই জানাইছে যেগুলা রেডি ফর কালেকশন পায় কালেকশন করছে, ওইগুলা রিজেক্ট পাইছে একশো পার্সেন্ট। তেইশ সালের কিছু আছে, চব্বিশ সালের কিছু আছে। আর রিটার্ন পাসপোর্টগুলো যেগুলা দিতেছে সবই চব্বিশ সালের, এটা কিন্তু সে নিজেই জানাইছে ভিএফএস গ্লোবালের সামনে থেকে। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই ভুয়া আপডেট দেন কেন? তো এগুলা ভুয়া নাকি সঠিক নিউজ সেটা আপনারা হয়তোবা কিছু কিছু ভিডিওতে আমি প্রমাণ সহ দেই, তো এখানে আপনারা চাইলে একটু ভালো করে খেয়াল করবেন। এটা ভিএফএস গ্লোবালের সামনে ছিল, সে কিন্তু আমাদেরকে সরাসরি আকারে যে আপডেটগুলো সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছে। অনেকেই দেখতেছি যে একটা ভিডিও অনেক সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছেন, তো এই কাজটা করেন না, যে অরিজিনাল ওনার তার থেকে অবশ্যই পারমিশন নিয়ে করবেন। তো যাই হোক, আশা করি মোটামুটি আকারে বুঝছেন। আজকে ওয়ার্ক ভিসা পাওয়ার কোনো খবর নাই, শুধুমাত্র রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে অনেকেই, এবং রিজেক্ট পাসপোর্ট যেগুলা ইন্টার এই রেডি ফর কালেকশন পাই গেছে, সরাসরি রেডি ফর কালেকশন। গত ভিডিওতে বলছি, গত কয়েকদিন আগে বলছিলাম, অনেকেই কিন্তু রেডি ফর কালেকশন পাইছে। ফ্যামিলি ভিসা কালেকশন হয়েছে, এখানে একটা প্লাস পয়েন্ট, সতেরো আঠারোটা ফ্যামিলি ভিসা কালেকশন হয়েছে, এর ভিতরে বেশিরভাগ সংখ্যকই ভিসা পাইছে, তেরো চোদ্দটার মতো পাসপোর্টে আজকে ভিসা পাইছে ফ্যামিলি ভিসা। এবং কিছু পাসপোর্ট ফ্যামিলি ভিসা জমার জন্য গেছিল, কিছু পাসপোর্ট গেছে সাইন করার জন্য। আচ্ছা, এখানে আরেকটা প্লাস পয়েন্ট, সেটা হলো ট্যুরিস্ট ভিসা দুইটা পাসপোর্ট কালেকশন হয়েছে দুই হাজার চব্বিশ সালের, এগুলা ছিল এপ্রিল মাসের, এপ্রিল মাসের দুই হাজার চব্বিশ সালের দুইটা পাসপোর্ট কালেকশন করে ভিসা পাইছে। স্টুডেন্ট ভিসার কোনো খবর নাই। আর রিজেক্টের সংখ্যাটা ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট জন। এই ছিল কিন্তু ঢাকা ভিএফএস এর সর্বশেষ পরিস্থিতি। এছাড়া আর কোনো আপডেট আপাতত আজকের মতো নাই। তো সপ্তাহের শেষ একটা কালেকশন, অবশ্যই এই কালেকশনটা গুড নিউজ বলাই যায় না, যেহেতু সবই প্রায় রিজেক্ট, ভিসা তো পাই নাই, এটা তো কনফার্ম। আচ্ছা, এই এখন আমরা এই আপডেটটা এখন রাখি। এখন আমরা একটা প্রশ্ন অনেকেই করেন, ভাই ভিএফএস গ্লোবালে তো অনেক দিন ধরে রিটার্ন পাসপোর্ট নিয়ে আসলাম, ওইখান থেকে নিয়ে আসলাম, এখন আমাদের ডাকতে পারে কবে? দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে শুরু করিয়া দুই হাজার চব্বিশ সালের কিছু কিছু আছে, এগুলা কিন্তু সবই পাসপোর্ট রিটার্ন করে ফেলছে, অলরেডি রিটার্ন হয়ে গেছে। এই পাসপোর্টগুলোতে অনেকেই দেখতেছি ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইতেছে, এগুলা ডাইরেক্ট রিজেক্ট। এখন আপনারা যারা পান নাই অবশ্যই অপেক্ষা করবেন, আস্তে আস্তে চেকিং হবে। দেখেন ভিএফএস গ্লোবালে যারা কাজ করতেছে এম্বাসিতে, যারা কাজ করতেছে তারা কিন্তু নিজেরাই জানাইছে এক থেকে দেড়শোর উপরে তারা কিন্তু পাসপোর্ট কাজ করতে পারে না। এখন পাসপোর্ট পড়ে আছে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার, এগুলো তো আস্তে আস্তে ক্লিয়ার করবে। হ্যাঁ, কয়েকদিন আগে দেখছেন যে গণহারে কিন্তু সব রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে। রিটার্ন পাসপোর্ট দিয়ে দিছে এই কারণেই যে এই পাসপোর্টগুলো যদি আপনার যদি অন্য জায়গায় কোনো কাজে লাগান পাসপোর্ট দিয়া, এই কারণে। এবং এর ভিতরে এই ব্যাগ দেওয়ার একটা মূল কারণ সেটা হলো কয়দিন পর পরে আপনারা আন্দোলন করছেন, আন্দোলনের বিষয়টা মাথায় রেখে কিন্তু তারা পাসপোর্টগুলো রিটার্ন দিয়ে দিছে। তো এখন আপনারা পাসপোর্ট নিয়ে এসে হাতে দিয়ে খান, এইটাই আর কি তারা বুঝাইতে চাইছে। তো দেখেন, সে পাসপোর্ট নিয়ে আসলেন বা না নিয়ে আসলেন তাদের এটা কোনো আসে যায় না। পাসপোর্ট দিয়ে দিছে, এখন তারা চিন্তা মুক্ত এম্বাসি এবার ধীরে ধীরে এই কাজগুলো করবে। এক থেকে দেড়শো জন মতো, আগে আমি বলছি যে এক থেকে দেড়শোর উপরে পাসপোর্টে তারা কাজ করতে পারে না। এখানে ফেকও আছে, অরিজিনালও আছে, রেডি ফর কালেকশন আছে। এছাড়াও কিন্তু ভিএফএস গ্লোবাল এম্বাসি শুধু ইটালির ভিসা নিয়ে কিন্তু বইরা নাই, বর্তমান সময়ে দেখা গেছে আরো কয়েকটা শহরের ভিসাগুলো কিন্তু দিতেছে। এই যে দেখেন তাদের একটা অফিসিয়াল যেই ফেসবুক পেজটা আছে ভিএফএস গ্লোবাল নামে, ওইখানে গেলে আপনারা দেখবেন অসংখ্য সংখ্যক কিন্তু এই কান্ট্রির ভিসার কিন্তু তারা কাজ করে থাকে। তো এইগুলা শুধু ইটালি নিয়ে পড়ে নাই, সব কিছু মেনটেন করে তাদেরকে চলতে হয়। তো এই কারণেই দেখা গেছে আপনাদের কাজ করতে দেরি হইতেছে। এখন ভিএফএস গ্লোবালে এম্বাসিতে লোক সংখ্যা খুবই কম। এই লোক সংখ্যাগুলো যদি বাড়ায়, তারা যদি নিজেরা দায়িত্ব করে বাড়ায় যে কয়েক মাসের জন্য বাড়ায়া রিটার্ন পাসপোর্ট গুলো হয় ভিসা দিয়ে দেয়, নাইলে সব রিজেক্ট করে দেয়, এই কাজটা যদি করে তাহলে অবশ্যই সাধারণ জনগণ যারা আছে ভুক্তভোগী, এদের কিন্তু একটা লাভ হয় যে পাসপোর্ট ব্যাক দিয়ে দিলে দেখা গেছে আপনি যেই মালিকের দ্বারা অ্যাপ্লাই করছেন বা দালালের দ্বারা দিয়ে অ্যাপ্লাই করছেন তাকে কিন্তু ধরতে পারবেন যে আপনি ফেক কাগজ দিয়েছেন, এটার ভিতরে ভিসা লাগে না, রিজেক্ট করে দিছে। তখন আপনাকে কিছু একটা ওইখানে একটা লাইন থাকবে। কিন্তু এখন কিন্তু কিছু হইতেছে না, পাসপোর্ট হাতে নেওয়া পর্যন্ত, রিজেক্ট পেপার হাতে নেওয়া পর্যন্ত কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো যাই হোক, এখন অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনারা যারা এই রিটার্ন পাসপোর্ট পাইয়ে এখনো বসে আছেন, কিছুদিন ধৈর্য ধরেন, দেখা গেছে এই জানুয়ারি ফেব্রুয়ারি এর ভিতরে একটা কিছু হবে, আবার সামনের দিকে আবার ক্লিক ডে চলে আসছে, এর ভিতরে কিছু একটা হয়ে যাবে, দেখা যাক। এটা এখন ধারণা করা যাইতেছে। এম্বাসি তো আর কোনো প্রকার নিউজ আমাদেরকে সরাসরি দেয় না, জাস্ট কয়েকটা নিউজ ভিএফএস গ্লোবাল যারা থার্ড পার্টি তাদের মাধ্যমে কিছু আপডেট তাদের ওই ওয়েবসাইটে দিয়ে দেয়, এগুলাই জাস্ট এতটুকুই। আর ওইগুলাই কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, প্লাস কেমন পরিমাণে কালেকশন হইতেছে এইগুলা কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো যাই হোক, আশা করি মোটামুটি আকারে বুঝছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
সামন্ত ইসলামপুরের Jahid Mojumder অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, বর্তমানে সফল উদ্যোক্তা। শখের বসে কয়েল পাখি পালন করে বর্তমানে তিনি একটি কোয়েল পাখি খামারের মালিক। সামন্ত নিউজের আজকের পর্বে আমরা দেখব শিক্ষার্থী অবস্থায় Jahid Mojumder এর একজন সফল উদ্যোক্তা হওয়ার গল্প।
যেরকম বিক্রি করে আর কি, তাদের বেনিফিটটা তারা পায় এবং আমার এই তিন টাকায় বিক্রি করলে আমারও কিছু বেনিফিট থাকে। ডিমের পাশাপাশি আমাদের এখানে এই বাচ্চারও প্রচুর চাহিদা আছে। তো আমি আগেই বলছি যে আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলো আমরা ফুটিয়ে থাকি এবং বাচ্চাগুলো সেল করে থাকি। তো আমাদের এখানে জিরো বাচ্চা দেখা গেছে এক এক সময় এক এক রেট থাকে, সবসময় এক রেট থাকে না। তো এখন এই বর্তমানে বেশি চাহিদা থাকার কারণে বাচ্চার রেটটা একটু বেশি থাকে। নতুন যারা উদ্যোক্তা আছে মানে হইতে চাইতেছে, ওদের বিষয়ে একটু অবশ্যই আমার সাজেশন থাকবে। কারণ দেখেন এই বাচ্চাগুলা যখন ছোট থাকে এগুলা আহ যে কেউ কিন্তু নিয়ে পুষতে পারবে না। মানে এই ছোট বাচ্চাগুলা যখন ইনকিউবেটরতে বের হয় তো এগুলা কিন্তু ব্রোডিং করা খুব টাফ ব্যাপার। তো ব্রোডিং করতে করতে দেখা গেছে কয়েকটা বাচ্চা মারাও যায়। ওইগুলা দেখা গেছে কারেন্টে যদি সমস্যা হয় তাহলে বাচ্চা মারা যায়, দেন তারা একটা বড় ধরনের লসের ভিতরে পড়ে যায়। তো আমি সাজেশন করবো যে এই ছোট্ট ছোট বাচ্চা না নিয়ে তারা একটু বড় ধরনের বাচ্চা নিয়ে।